বাড়িতে অতিথি এলেই তাদের খাতির যত্ন করা আমাদের রীতি। অতিথি দেব ভব, এ কথা মেনেই জল খাবার আতিথেয়তার সঙ্গে আমরা তাদের স্বাগত জানাই। কিন্তু সবসময় এটা ঠিক নয়, বরং কিছু মানুষ আছেন যাদের বাড়িতে প্রবেশ করতে দেওয়াই উচিত নয়। চাণক্য তার নীতিতে তেমনই বলেছেন। দেখে নিন কারা বাড়িতে এলে আতিথেয়তা করার প্রয়োজন নেই। ১. যেসব মানুষ মুখে এক আর মনে আরেক, তাদের থেকে দূরে থাকুন। অনেকেই আছেন যারা আপনার সামনে অত্যন্ত সৎ এবং মিষ্টভাষী, কিন্তু আপনি পিছন ফিরলেই আপনার সম্পর্কে খারাপ বলেন। এমন মানুষদের আপ্যায়ন করবেন না। ২. ষড়যন্ত্রকারী মনোভাবের মানুষদের এড়িয়ে চলুন। এরা সবসময় মাথা চালায় অন্যের ক্ষতি করতে বা অন্যকে সমস্যায় ফেলতে। এই ধরনের মানুষকে ভুলেও বাড়িতে ঢুকতে দেবেন না। ৩. কিছু মানুষ আছে যাদের আপনি হাজারবার ডাকলেও খুঁজে পাবেন না, কিন্তু দরকারের সময় তারা ঠিক আপনার কাছে চলে আসবেন। এই ধরনের সুবিধাবাদী মানুষদের থেকে শতহস্ত দূরে থাকুন। ৪. যেসব মানুষ আপনার সততার সুযোগ নেয়, আবার সেই সততা নিয়েই ঠাট্টা ইয়ার্কি করেন, তাদের স্বাগত জানাবেন না। ৫. আপনার সঙ্গে হয়তো সে ভালো আচরণ করছে, কিন্তু অন্য কোনো নির্দোষ মানুষকে অহেতুক আঘাত করে চলেছে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এমন মানুষ খুব সাংঘাতিক। আজ অন্যদের সঙ্গে করছে, কাল আপনার সঙ্গেও করতে পারে। ৬. যেসব মানুষ বেদ সম্পর্কে কিছু জানেন না, বেদকে প্রতি মুহূর্তে অবমাননা করে চলেন, বেদ পড়ার কোনো ইচ্ছেও রাখেন না, এদের মধ্যে মর্যাদাবোধ কম থাকে, এদের বাড়িতে প্রবেশ করতে দেবেন না। ৭. যেসব মানুষ আপনার বাড়ির মানুষদের সম্পর্কে আপনাকে কুমন্ত্রণা ও নেতিবাচক কথা শোনায়, তাদের থেকে দূরে থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।